হ্যাঁ, আমার বাড়ি অইলো ফেঞ্চুগঞ্জ গিলাছড়া, বুঝছইন নি? আর আমি এখানে আমার বাড়ি খড়িয়াটিলাত পড়ছে বাড়ি। আর একটা নৌকা বানাইছি খুব শখ করি, ঘাটও চালাইতাম, নিজরও শখ আছিল, গতিকে প্রচুর টেকা গেছে নৌকার মাঝে খরচ। তো খরচ ধরলে অইতো না, শখর উপরে কিচ্ছু না। নৌকাটা তাকে শ্রম দিছইন, শ্রম দিছি আমি, আর টেকা দিছইন আমার আব্বা বিদেশ, আমার ছোটো ভাইও বিদেশ, তারা টেকা দিছে, আর আমি আর কি শ্রম করে দিছি আমি, আর পরিশ্রম টেকা তারা দিছে।
আচ্ছা, এটা এখন কিলা চালায় এখন?
এখানে টিওনো স্যার তাকে আর কি ইয়ে দেওয়া হয়েছে, চার্ট দেওয়া হয়েছে, অনুমোদন দিয়ে একটা চার্ট দেওয়া হয়েছে তারা। আমরার নৌকা অইলো হাকালুকি এক্সপ্রেস, বুঝছেন? হাকালুকি এক্সপ্রেস প্রতি ঘন্টা আর তো আছে এখানে অতিরিক্ত মানুষ নেওয়া, যাতায়াত করা না, আর কি ইয়েও দেওয়া হয়েছে, 30 জনের মতো নেওয়া যাইব মানুষ। আমাদের রিজার্ভ নৌকা, সব কিছু রিজার্ভ যাইব। এটা আমরার এখানে মুজিব ভাই আর কি, তানর নৌকা একটা। অত স্পিড বোটও আছে তানর, একটা ছোটো নৌকাও আছে তানর। একটা ঘন্টা, প্রতি ঘন্টা 6000 টাকা। জি হয়।
কেমন সাড়া পাইরা আপনারা? মানে
পর্যটকও এখন ঈদ সিজন তো আর যায়গি, পর্যটক অতটা বেশি হয় না। এবারকু সিজনে এবারে কম হয়েছে অল্প। জি হয়। মানুষ তো একটু পানি লেটে আইছে, গতিকে মানুষ পানি আমরা পাইছি না। ওই আগে তো দুই ঈদ পড়তো পানির সময়, এখন কয় পানি মিলে না, এক ঈদ মিলে। আর সামনের বছর দিয়া ওই কইতাম পারি না বলতে, তেল খরচ বাদে যখন ট্রিপ হয়, তে 3-4 হাজার টাকা মিলে। গতকালকে ট্রিপ পাইছি না, আজকেও দিন যার গিয়া, দুপুর একবারে সন্ধ্যার সময় যার গিয়া, আজকেও পাইমু করি সন্দেহ না। কিছু কিছু মানষে আছে দেখান ভাই, কিছু কিছু মানষে মত করে আহামরি আমরা এখানে ইয়ে করিলাই, আহামরি কিছু না। এখানে যেরা নৌকা চালায় এরা বুঝে, শনিবারে আর শুক্রবারে ও দুই দিন এক ট্রিপ দুই ট্রিপ হয়, আর নাইলে সব ঘাটো নৌকা ফির থাকে ফালাই। ও তো ছোটো নৌকা যেটা আছে ওটা থুড়া থুড়া মিলে, আর না আমরা বড় নৌকা ট্রিপ হয় না। ও তো গতকালকে বড়টাও ট্রিপ, স্পিড বোট আর কি টাওয়ার চক্কর দিতে হইলে 1500 টাকা লাগে, টাওয়ার চক্কর দিয়া আইব স্পিড বোট। ও আমাদের এটা নতুন আইছে আর কি, এবারকুর সিজনও নতুন আইছে নৌকা। জি। আর কিছু এনজয় করলাম, মানুষরে লইয়া এনজয় দিলাম, ওটাও আর কি চাই, আর কিছু না। জি, সবরে লইয়া ঘুরাই তো একটা এনজয় মিলে, সব আয় ফাই ফুর্তি করলাম, ওটাও চাই। আমরা চাই মানুষ আউক, আমাদের কাছে হেল্প আর কি, আমরা যতটুকু পারি মানুষরে হেল্প দেই। এটা নৌকাত খরচও আছে ভাই, আমার নৌকাত তিনজন মানুষ লাগে, তিনজন মানুষ লাগে, তিনজন মানুষরে যদি 500 করে দেন, তে 1500 টাকা ওখানেও শেষ। এরপরে তেল আছে, একটা দিয়া মনে করলে নিজের নৌকা নিজে চালাইয়ার গতিকে একটু ইয়েও লাগে, আর মানুষ দি চালাইলে বেশি লাভবান হওয়া যায় না। নৌকা যারা যারা মানুষ দি চালায়, যারা নৌকা বেচিলিছে। জি হয়।